আপনি কত হইলে খুশি হন হেলমেট ফ্রি হেলমেট সহ এটা দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা এই চাপ দিলাম এই যে আমি চলে গেলাম ভাই আ হইছে আপনার ব্লু রেড ইয়েলো এই যে রিমোট ও সামনে পিছনে দুই চলবে অসাধারণ মিউজিক অসাধারণ রাইড এবং খুব সুন্দর একটা জিনিস পুরো ধুম 3 আরে ভাই ধুম 3 4 এটা হলো আরমান 5 দেখেন আপনাদের টাকায় টাকায় দেখছেন দামের মুখে কথা না তো ভাই আচ্ছা ভাই কিন্তু অ্যাকটিভ সব ইউটিউব যারা দেখবে তাদের জন্য রাখবো হেলমেট সহ

ফেসবুক আছে আর এই যে আমাদের নাম্বার আচ্ছা আচ্ছা এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে ওই স্ক্রিনে নাম্বার আছে তোমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা ভাই হইছে অনেক হইছে এবার আমরা আমাদের ইয়া দেখেন দেখি কি বাচ্চাদের জন্য কি নিয়ে আসছেন আপনি এই যে আমি নিয়ে আসছি ভাই স্পাইডারম্যান বাইসাইকেল আচ্ছা স্পাইডারম্যান বাইসাইকেল আমিও চালাবো বাচ্চার বাপেও চালাইবো দুজনে মিলে চালাতে পারবে ভাই অনেক সুন্দর জিনিস এটা এবং কালার হবে তিনটা আচ্ছা আচ্ছা ব্লু হ্যাঁ রেড হ্যাঁ ইয়েলো আচ্ছা তিনটা কালার আর এগুলো সম্পূর্ণ এসএস এর উপরে সম্পূর্ণ এসএস এর উপরে এই দেখেন অনেকে মনে করে যে না প্লাস্টিক আসলে প্লাস্টিক না এসএস এটা ফুল প্যাটেড দেখেন মনোযোগ দিয়ে ভিডিও দেখেন দাম গুলো বলি কালার বলছি তিনটা এটার দাম আছে পঁয়তাল্লিশশো টাকা আপনি রাখবেন কত আপনি কত হইলে খুশি হন ভাই আমি তো না আপনি চার হাজার দেন

এটা আপনার হলো পায়ে চাপ দিলে চলবে আচ্ছা আচ্ছা এই যে আমি এখন স্টার্ট করলাম এই চাপ দিলাম এই যে আমি চলে গেলাম ভাই আ হইছে আপনার বুঝলাম না আপনি চালাইতেছেন কেন এত বড় আমি চালার উদ্দেশ্যটা হলো যে আপনি বাচ্চার জন্য নেবেন অনেক সময় দেখে বড় বাচ্চা কি শক লাগে না পাঁচ সাত বছরের বাচ্চা হ্যাঁ তো পাঁচ সাত বছরের বাচ্চা যদি চালাতে পারে দশ বছর বাচ্চা চালাতে পারে এই জন্য নেই চালায় দেখা দিলাম যাতে ভয়ের কিছু নাই আর সবচেয়ে বড় কথা এটা ডাবল বডি দাম কত ভাই বডি হলো ডাবল বডি এটার দাম আছে সাত হাজার পাঁচশো টাকা আচ্ছা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা রাখবো না ডিসকাউন্ট দিয়ে সাথে হেলমেট ফ্রি দিয়ে এটার দাম রাখবো ছয় হাজার পাঁচশো টাকা হেলমেট ফ্রি দিয়ে ছয় হেলমেট ফ্রি দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটা কালার হবে তিনটা এই ব্লু কালার ব্লু রেড ইয়েলো আচ্ছা তিনটা কালার আর একটা জিনিস দেখেন লক্ষ্য করেন এখানে যেন তবে সাউন্ড বাড়ানো গোমানো সিস্টেম আছে এবং মেমরি কার্ড লাগানোর সিস্টেম আছে যাতে বাচ্চারা করন লো ছড়া গান তোর জন মন চায় তারা শুনতে পারে তিনটা কালার 6500 হেলমে সহ ঠিক আছে এরপর আছে জিপসি বাইক জিপসি বাইক জিপসি হ্যাঁ এটা কালার হবে তিনটা আচ্ছা সাদা ব্লু রেড আচ্ছা তিনটা কালার আপনারা যেটা ভালো লাগে বলে দিবেন স্ক্রিনশট দিয়ে বলে দিবেন আমরা সেই কালার দিয়ে দেব এটার সাথে হেলমেট আছে এর সাথে ফ্রি আচ্ছা আমি আজকে আমি দাম দেব পানির সাথে দেব হেলমেট ফ্রি ওকে এর তো চলবে এবং থামাকার একটা জিনিস আছে যে অনেক সময় আপনারা ছোট বাচ্চা হ্যাঁ যে ভাই নিলেন তার জন্য কি আছে জানেন জাদু এই যে রিমোট এই যে রিমোট সামনে পিছে দুই চলবে কালার হবে তিনটা কি নাইস তো ভাই হ্যাঁ সামনে কিন্তু তোমার রকিং গ্লাস হবে দেখার জন্য পিছনে কি আছে না আছে দেখার জন্য গ্লাস হবে ঠিক আছে এটা কত রাখবেন আর পরে মিউজিক লাইট খুব সুন্দর অসাধারণ মিউজিক অসাধারণ লাইট এবং খুব সুন্দর একটা জিনিস এখন বাচ্চা ড্যান্স করবে আর চালাবে হ্যাঁ ভাই আপনি তো ড্যান্স লাইতেছেন না ওই যে খুশিতে আচ্ছা মিউজিকের খুশিতে কত কত এটা হেলমেট সহ এমনির দাম আছে আপনার সাত হাজার টাকা আচ্ছা হেলমেট যত দিচ্ছি ফ্রি আবার ডিস্কাউন্ট বলে দিয়েছি তার জন্য ছয় হাজার টাকা ছয় হাজার কালার হবে তিনটা ওকে এরপরে আসেন এরপর হলো আমাদেরকে অনেক কাস্টমার ভাই বলে যে ভাই শুধু ছেলেদের গাড়ি দেখান কোনটা দেখান মেয়েদের দেখাতে পারেন না তাই আমরা মেয়েদের জন্য কালেকশন করেছি এটা স্কুটি নাকি স্কুটি

এ যে এ বি সি ডি ই এফ যে বলবে এবং সাথে সোনামনির জন্য হেলমেট থাকবে বলেন এটা আপনি নিজে একটা প্রাইস বলে দেন ভাই এটা ওইটা দিলেন আপনি কত 9200 হ্যাঁ তাহলে এটা কত হবে তাও তো মনে আপনি মনে 12 13 14 বলবেন নাকি কমাবেন না বলেন তো পাইডিয়া করে বলেন 15 15 উপরে বলেন 15 এর উপরে হ্যাঁ তাহলে 15 এর উপরে কত 16 17 মার্টিয়ার প্রাইস 17500 আচ্ছা আচ্ছা একশো বিশ কিলোমিটার বিদ্যুৎ গতিতে আরে ভাই কি আপনি এই দেখেন খালি খালি দেখবেন আপনি টাকায় টাকা দেখছেন আমার মুখে কথা না তো ভাই আচ্ছা ভাই কিন্তু মজা করে মজা করে কত

এই মুহূর্তে এছাড়া আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে যারা যেটা পছন্দ হয় ডেলিভারি করার পরে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আচ্ছা ডেলিভারি চার্জটা দিলে ইনশাল্লাহ আমরা আপনার যেটা কালার পছন্দ হয় দিবেন আমরা ওকে থ্যাংক ইউ সো মাছ